Hello friends, welcome to my channel. Mayank যাদবের অভাব বুঝতে দেয়নি যশ ঠাকুর। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 30 রান দিয়ে 5 উইকেটে নিয়েছেন তিনি। চলতি আইপিএলে এটিই প্রথম 5 উইকেটের নজির। তার দাপটে জিতেছে লখনৌ সুপার জায়ান্ট। অথচ এই যশ নাকি ছোটোবেলায় পেসার হতে চাননি। মহেন্দ্র সিং ধোনির ভক্ত যশ চেয়েছিলেন উইকেট রক্ষক হতে। 1998 সালে 28শে ডিসেম্বর কলকাতায় জন্ম যশের। ছেলেবেলা কেটেছে এই শহরেই। ক্রিকেটের হাতে খড়িও কলকাতায়। পরে কাজের সূত্রে যশের বাবা চলে যান মুম্বাইয়ে। সেখানে গিয়েও ক্রিকেট ছাড়েনি যশ। বিদর্ভের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলা শুরু করেন তিনি। তার আদর্শ ছিল ধোনি। যশও চেয়েছিলেন উইকেটরক্ষক হতে, যদিও হাতের জোর বাড়াতে নেটে বোলিং করতেন তিনি। বিদর্ভের প্রাক্তন অধিনায়ক ও কোচ প্রবীণ হিঙ্গানিকরের চোখে পড়েন যশ। তার বোলিং দেখে যশকে পেসার হওয়ার পরামর্শ দেন প্রবীণ। উইকেটরক্ষক থেকে হঠাৎ বোলার হওয়া সহজ ছিল না। সেই দায়িত্ব কাঁধে তুলে নেন প্রবীণ। তার কোচিংয়েই ধীরে ধীরে পেসার হয়ে ওঠেন যশ। এখনও পর্যন্ত বিদর্ভের হয়ে 22টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন এই 25 বছরের বোলার। নিয়েছেন 67টি উইকেট এবং 49টি টি-20 ম্যাচেও খেলেছেন তিনি। 78টি উইকেট নিয়েছেন যশ। আগে ধোনিকে দেখে শিখলেও পরে পেসার হওয়ার পর উমেশ যাদবকে নিজের আদর্শ মনে করেন যশ। উমেশও বিদর্ভের হয়ে খেলেন। ঘটনাচক্রে রবিবার উমেশের দল গুজরাটের বিরুদ্ধেই 5 উইকেট নিয়েছেন যশ। 2023 সালে নিলামে যশকে 45 লক্ষ টাকা কিনেছিলেন লখনৌ। গম্ভীর তাকে ঘরোয়া ক্রিকেটে দেখেছিলেন। লখনৌয়ের প্রাক্তন মেন্টর পরামর্শেই নেওয়া হয়েছিল তাকে। গত মরশুমে লখনৌয়ের হয়ে 9টি ম্যাচ খেলেছিলেন যশ। ওভার প্রতি 9.08 রান দিয়ে 13টি উইকেট নিয়েছেন। এবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলানো হয়েছে তাকে। 3টি ম্যাচ খেলে নিয়েছেন 6টি উইকেট। যশ এই ম্যাচে বাড়তি দায়িত্ব দিয়েছিল অধিনায়ক লোকেশ রাহুল। ম্যাচ শেষে সে কথা জানিয়েছেন ডানহাতি এই পেসার। তিনি বলেন, মায়াঙ্ক চোট পেয়ে বেরিয়ে যাওয়ার পর রাহুল ভাই বলেছিল, এটা তোমার দিন, বল হাতে দলকে জেতাও, শুধু নিজের উপর ভরসা রাখো, নিজের পরিকল্পনা অনুযায়ী বল করো। সেটাই করেছি। এই প্রথম গুজরাটকে হারিয়েছি আমরা, তাই এই জয় আরও ভালো লাগছে। আইপিএল তারকার জন্ম দেয়। এই প্রতিযোগিতা থেকে জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, শুভমন গিল, রিঙ্কু সিংদের পেয়েছিল ভারতীয় ক্রিকেট। এই প্রতিযোগিতায় নজর কেড়েছে যশ। ধোনি ভক্ত যিনি একসময় গ্লাভস পরে উইকেটের পিছনে দাঁড়াতেন, তিনি ধীরে ধীরে ঢুকে পড়েছেন দেশের ভালো পেসারের তালিকায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, যশ ভবিষ্যতে ভারতীয় টিমের হয়ে খেলতে পারবে? কমেন্টস করে অবশ্যই জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।